সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার দ্বিতীয় শ্রেণী গণিত বিষয়ক প্রশ্নপত্র, পূর্ণমান 100। আপনারা এই নমুনা প্রশ্নের মাধ্যমে জানতে পারবেন প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হবে এবং পরীক্ষায় কী কী আসবে এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। আশা ১ নম্বর কথায় লিখো যে কোনো পাঁচটি 55, 76, 88, 99, 97, 89, 78 সংখ্যাগুলোর কথায় লিখতে হবে। আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে 51 থেকে 100 পর্যন্ত কথায় শেখাবেন। ২ নম্বর অঙ্কে লিখো যে কোনো পাঁচটি 51, 55, 88, 67, 78, 99। তাহলে আপনারা ভালোভাবে আপনাদের ছেলে মেয়েদেরকে 51 থেকে 100 পর্যন্ত কথা এবং সংখ্যায় শেখাবেন। এখান থেকে অবশ্যই অবশ্যই পরীক্ষায় আসবে। ৩ নম্বর যোগ করো। ক নাম্বার 438 যোগ 521। এখন আমরা উপর নিচে যোগ করবো। 8-এর সাথে 1 যোগ করলে হয় 9, 3-এর সাথে 2 যোগ করলে 5, 4-এর সাথে 5 যোগ করলে 9। উত্তর 959। খ নাম্বার 232 যোগ 354। 2-এর সাথে 4 যোগ করলে হয় 6, 3-এর সাথে 5 যোগ করলে হয় 9, 2-এর সাথে 3 যোগ করলে হয় 5। উত্তর 586। তাহলে আপনাদের আপনাদের ছেলেমেয়েদেরকে যোগ বিয়োগ অধ্যায় সম্পন্ন করাবেন। 4 নম্বরে বিয়োগ করো 543 বিয়োগ 432, অর্থাৎ উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা বিয়োগ করতে হবে। 3 থেকে 2 বিয়োগ করলে 1, 4 থেকে 3 বিয়োগ করলে 1, 5 থেকে 4 বিয়োগ করলে 1, তাহলে উত্তর হচ্ছে 111। খ নাম্বার 767 বিয়োগ 215। 7 থেকে 5 বিয়োগ করলে 2, 6 থেকে 1 বিয়োগ করলে 5, 7 থেকে 2 বিয়োগ করলে 5, তাহলে উত্তর হচ্ছে 552, 552। 5 নম্বর পাঁচের ঘরের নামাতা লেখো। আপনারা আপনাদের ছেলেমেয়েদেরকে পাঁচের নামাতা থেকে 10-এর নামাতা পর্যন্ত ভালোভাবে মুখস্থ করে শেখাবেন। 6 নম্বর এক সপ্তাহ সমান কতদিন? 7 দিনের নাম লেখো। এক সপ্তাহ আমরা জানি এক সপ্তাহ সমান 7 দিন। এরপর লিখতে হবে শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার। তাছাড়া এখান থেকে আরও যা যা শেখাবেন, বাংলা 12 মাসের নাম বা ইংরেজি 12 মাসের নাম, এগুলো শেখাবেন। 7 নম্বর ইবা 40 টাকায় এক হালি ডিম এবং 65 টাকায় এক প্যাকেট বিস্কুট কিনল, সে মোট কত টাকা খরচ করলো? তাহলে বিস্কুটের দাম এবং ডিমের দাম একসাথে যোগ করলে, যোগ করার পর যে সংখ্যাটি আসবে ওইটি হবে মোট খরচ। ৮ নম্বর, ত্রিভুজ, চতুর্ভুজ ও গোলাকার যে কোনো দুটি অঙ্কন করো। তিন কোণ আকৃতির ত্রিভুজ, চার কোণ আকৃতির চতুর্ভুজ এবং গোলাকার বৃত্ত থেকে যত যে কোনো এখান থেকে যে কোনো দুটি অঙ্কন করতে হবে। প্রতিটি বিষয়ের পরীক্ষার প্রশ্ন নমুনা প্রশ্ন পেতে আমাদের বিদ্যালয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।